আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসিএস preliminary প্রস্তুতি বাংলাদেশ বিষয়াবলীর গুরুত্বপূর্ণ ত্রিশটি বোর্ড নির্বাচনী প্রশ্নোত্তর নিয়ে আমাদের আজকের আয়োজন। আছেন সোনার হরিণের সাথে সাথে আছে আমি রবিউল আউয়াল। শালবন বিহার কোথায়? শালবন বিহার কুমিল্লাতে। তামাবিল স্থলবন্দরটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? তামাবিল স্থলবন্দরটি বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত হয়? বাংলাদেশ সংবিধানের একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদ অনুযায়ী সরকারি কর্ম কমিশন গঠিত হয়। দেশে তৈরি প্রথম যাত্রীবাহী স্টিমার বা জাহাজের নাম কি? দেশে তৈরি প্রথম যাত্রীবাহী স্টিমার বা জাহাজের নাম এমভি বাঙালি। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা পঁয়তাল্লিশ দশমিক সাত দুই মিটার। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে বিবেচিত হবেন? সংবিধানের ছয়ের দুই নং অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে বিবেচিত হবেন। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর মৃত্যুবরণ করেন নিচের কোন তারিখে? বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে মৃত্যুবরণ করেন। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। মানব উন্নয়ন রিপোর্ট দুই হাজার আঠারো অনুযায়ী বাংলাদেশের মানুষের প্রত্যাশিত আয়ুষ্কাল কত? দুই হাজার আঠারো অনুযায়ী বাংলাদেশের মানুষের প্রত্যাশিত আয়ুষ্কাল বাহাত্তর দশমিক আট বছর। বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন দুই হাজার উনিশ অনুযায়ী বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? উনিশের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ চীন। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে। Sheikh Hasina software technology park কোথায় অবস্থিত? Sheikh Hasina software technology park Bejpara যশোরে অবস্থিত। সকল সময় জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মনিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। এটি সংবিধানের কততম অনুচ্ছেদ? এটি সংবিধানের একুশের দুই নং অনুচ্ছেদ। রাতারগুল জলাভূমির বন কোথায়? রাতারগুল জলাভূমির বন গোয়াইনঘাটে। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার উনিশ অনুসারে জিডিপি প্রবৃদ্ধির হার কত? দুই হাজার উনিশ অনুসারে ছিল আট দশমিক এক তিন শতাংশ।
জাতীয় সংসদে সংবিধান অর্থাৎ সপ্তদশ সংশোধন বিল দুই হাজার আঠারো পাশ হয় কবে? এই বিলটি পাশ হয় আট জুলাই দুই হাজার আঠারো সালে। জেলহত্যা দিবস কত তারিখ? জেলহত্যা দিবস তেসরা নভেম্বর। ব্যাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? ব্যাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ডেলফোস কি? ডেলফোস হল উন্নত জাতের তুলা। সুন্দরবন কোন ধরনের বন? সুন্দরবন একটি চিরহরিৎ বন। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার উনিশ অনুসারে বর্তমানে বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক তিন সাত শতাংশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবে জাতির জনক ঘোষণা করা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তেসরা মার্চ উনিশশো একাত্তর সালে জাতির জনক ঘোষণা করা হয়। সংবিধানের প্রথম সংশোধনীর বিষয়বস্তু কি? সংবিধানের প্রথম সংশোধনীর বিষয়বস্তু গণহত্যা ও যুদ্ধাপরাধ প্রসঙ্গ। ঐতিহাসিক ছয় দফা দিবস নিচের কোন তারিখে? ঐতিহাসিক ছয় দফা দিবস সাত জুন। কোনো বিলে রাষ্ট্রপতি কর্তৃক সম্মতি দেওয়ার সময়সীমা কতদিন? রাষ্ট্রপতি কর্তৃক সম্মতি দেওয়ার সময়সীমা পনেরো দিন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে সর্বপ্রথম বাংলা ভাষার বক্তৃতা দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ ভারত স্থল সীমান্ত চুক্তি বিল ভারতের লোকসভায় কবে পাশ হয়? বাংলাদেশ ভারত স্থল সীমান্ত চুক্তি বিল ভারতের লোকসভায় সাত মে দুই হাজার পনেরো সালে পাশ হয়। বাংলাদেশ ওয়ানডেতে কোন দেশের বিরুদ্ধে একশোতম জয় পায়? বাংলাদেশ ওয়ানডেতে আফগানিস্তানের বিরুদ্ধে একশোতম জয় পায়। Triple super phosphate complex limited কোথায়? এটি চট্টগ্রামে। বাংলাদেশে ইপিজেড এর কার্যক্রম শুরু হয় কোন সালে? বাংলাদেশে ইপিজেড এর কার্যক্রম শুরু হয় উনিশশো তিরাশি সালে। এই ছিল বিসিএস preliminary প্রস্তুতির বাংলাদেশ বিষয়াবলীর তৃতীয় পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। আগের দুটি পর্ব এই ভিডিও ডিসক্রিপশন অথবা উপরে ডান পাশের আই বাটনে পেয়ে যাবেন। সোনার সাথে থাকুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।